ঈদের জন্য কি কি কালেকশন আছে এবার নতুন এবার ভাই অসংখ্য কালেকশন আসছে অনেক অনেক আলহামদুলিল্লাহ নতুন নতুন ফ্যান আসছে তারপরে যে আপনাদের চার্জার পেয়ে যাবেন যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজের হেডফোন থেকে চার্জার হইতে শুরু করে যাবতীয় যে কোনো পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন বিকজ আমরা আমাদের এ টু জেড সকল পণ্য আমাদের একই শোরুম থেকে পেয়ে যাবেন আপনারা তারপর এই যে এখানে যেমন হেডফোন কালেকশন আছে হিউজ পরিমাণ যেমন হেডফোন কালেকশন আছে প্রায় একশোর উপরে

ওকে আচ্ছা আমরা সব সময় চেষ্টা করি নতুন নতুন পণ্যগুলো কাস্টমার দেওয়ার জন্য তো যারা নাকি আমাদের সাথে কানেক্টিং থাকতে চান তারা আমাদেরকে বললেই হবে ইনশাআল্লাহ আমাদের আমাদের ফেসবুকে আপনারা কানেক্টিং থাকতে পারেন এবং কি আমাদের WhatsApp এর WhatsApp উপরে দেয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে হবে আমরা সব সময় আপডেট প্রোডাক্টগুলো আপনাদেরকে ব্যক্তিগতভাবে হোক যেভাবেই হোক আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সাথে আমরা চেষ্টা করব চেষ্টা করব ইনশাআল্লাহ তো এই যে এখানে এগুলো নতুন আসছে হ্যাঁ লেটেস্ট প্রোডাক্ট তারপর আপনারা যদি ইয়ারবাডস নিয়ে কাজ করতে চান এই যে চার্জার আইটেম নিয়ে কাজ করতে চান ভাই মালের শেষ নাই বুঝছেন আপনার কী লাগবে এই যে ওয়ান প্লাসের ডিফারেন্ট ডিফারেন্ট চার্জারগুলো পেয়ে যাবেন তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল পেয়ে যাবেন এ ডিএম টেন নাইন খুব ভাইরাল হেডফোন তারপরে আর এম পাঁচশো দশ তারপরে আইফোনের হেডফোন পেয়ে যাবেন টাইপস ফিরো কেবল পেয়ে যাবেন আইফোনের কেবল পেয়ে যাবেন এগুলো সব ডিফরেন্ট ডিফারেন্ট মডেল হ্যাঁ এখানে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আপনার কী লাগবে ইউক্রেনের আপনি যেখানে চার্জার পেয়ে যাবেন এখানে এলডি অ্যালডিনিউর অ্যাডাপ্টার পেয়ে যাবেন পাওয়ার ব্যাঙ্ক পেয়ে যাবেন আইফোনের চার্জার পেয়ে যাবেন এখানে এয়ারবাডসের কাবার পেয়ে যাবেন কোয়ালিটিফুল স্পিকার পেয়ে যাবেন মাল্টিফ্লাক পেয়ে যাবেন কি লাগবে আপনাদের মোট কথা একটা দোকান সাজানোর জন্য যা লাগে ইনশাল্লাহ সব কিছু আপনার আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং কি আমাদের তিনটা শোরুম তিনটা শোরুমের অ্যাড্রেসে আমি দিয়ে দিতেছি একটা হলো গুলিস্তান পিরামিনিয় মার্কেটের চতুর্থ তলায় এটা হলো মার্কেটের তলায় দোকান সেম ফলের আরেকটা পেয়ে যাবেন ইয়েস ম্যাক্স এটা হলো বত্রিশ নম্বর দোকান আর আরেকটা হলো হল মার্কেটের সাততলায় মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল ডিসক্রিপশনে আমাদের তিনটা দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে আর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে তো যারা নাকি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে চান খুব সহজেই আমাদের সাথে আপনারা কানেক্ট করতে পারবেন ওকে